একাদশ শ্রেণী আবেদনের চতুর্থ পর্যায়ে আবেদনে এখন পর্যন্ত যারা তোমরা আবেদন করতে পারো না, অবশ্যই এখনই আবেদনটি করে ফেলো, কারণ চতুর্থ পর্যায়ে আবেদনটি রাত 10টা পর্যন্ত তোমরা করতে পারবে, তারপরে কিন্তু আর আবেদনটি করতে পারবে না। এবং এই চতুর্থ পর্যায়ে যদি আবেদন না করতে পারো তাহলে তোমার ইয়ার লস হয়ে যাবে। পঞ্চম পর্যায়ে কিন্তু কোনো আবেদন দেবে না। দেখো এখানে বলাই আছে 10টা পর্যন্ত আবেদনটি চলবে এবং বোর্ড বিজ্ঞপ্তিতে কিন্তু একই কথা বলছে। এখান থেকে আমরা যদি দেখি তাহলে এখান থেকে দেখতে পারবো চতুর্থ পর্যায়ে আবেদন গ্রহণ হচ্ছে 21/9/2025 রবিবার থেকে 22/9/2025 সোমবার রাত 10টা পর্যন্ত। এই রাত 10টা পর্যন্ত, এখন কিন্তু বাজে প্রায় 7টা, তো 7টার সময় এখন আমি ভিডিওটি করতেছি, তো 10টা বাজে তোমরা এখানে আবেদন করতে পারবে, তারপর আর আবেদন করতে পারবে না, সার্ভারটি কিন্তু বন্ধ করে দেবে, ঠিক আছে। আর এই চতুর্থ পর্যায়ে পরে পঞ্চম পর্যায়ে কোনো সুযোগ দেবে না, ম্যানুয়ালভাবে ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই, সেটি কিন্তু এখানে বলেছে। দেখো যে অনলাইন ব্যতীত ম্যানুয়াল কোনো ভর্তি হবে না এবং পঞ্চম পর্যায়ে কিন্তু তোমাদের ভর্তি দেবে না, গত বছর দেয় না, এবছর দেবে না। এবং এই যে আবেদন যারা করছো, তুমি কি আবেদন করছো কিনা অবশ্যই কমেন্টে জানাবে, আবেদন হয়েছে কিনা তোমার চতুর্থ পর্যায়ে বা আগে ভর্তি হয়েছে কিনা। আবেদনের ফল প্রকাশ পাবে 25/9/2025 বুধবার রাত 8টায়। এবং এটি কিন্তু একটি নিশ্চয়ন করতে হয়, কলেজটি কিন্তু কনফার্ম করতে হবে, সেই কনফার্ম কিন্তু প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে এবং তৃতীয় পর্যায়ে অনেকে করো নাই। দেখো চতুর্থ পর্যায়ে কনফার্ম হচ্ছে নিশ্চয়ন যে সিলেকশন আছে, কলেজ সিলেকশন, সেটি টাইম হচ্ছে 2 দিন থাকবে, 25/9/25 এবং 26/9/2025 শুক্রবার রাত 8টা পর্যন্ত, এটা থাকবে রাত 8টা পর্যন্ত, ঠিক আছে। এবং কলেজ ভর্তি তোমাদের 28/9/2025, 29/9/2025, এখানে 2 দিন। এই যে টাইমটা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। তুমি কি চতুর্থ পর্যায়ে আবেদনটি করছো কিনা অবশ্যই কমেন্টে জানাবে। এবং কলেজ নিশ্চয়ন কিভাবে করবে সে নিয়ে ভিডিও দেওয়া আছে, কলেজে ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে সেটি নিয়ে ভিডিও দেওয়া আছে, এবং আবেদন ফল প্রকাশ করলে কিভাবে ফলটি দেখবে তোমার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে সেটি নিয়ে ভিডিও দেওয়া আছে। আমাদের চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, admission job info. এবং আমাদের আরেকটি চ্যানেল আছে টেকনিক্যাল সাপোর্ট আরমান, এটা লিখে যদি ইউটিউব সার্চ দাও তাহলে পেয়ে যাবে। তুমি আবেদন করছো কিনা কমেন্টে জানাবে।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো বিষয় জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।